তুমি এটা এটা অপারেট করবে
হ্যালো, ঠিক আছে,
কোথায় কাজ আছে দেখেন।
শোনা যাচ্ছে না? হ্যালো, ঠিক আছে।
এই এইটা এখানে রইল, যদি আর কোনো স্টুডেন্ট আসে
ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রথমে ক্লাস শুরু করার আগে সাধারণত মনটাকে স্থির করার জন্য মেডিটেশন শেখানো। এই মেডিটেশন, সবাই মেডিটেশন করতে আমরা ভালোবাসি এবং আমরা জানি মনটাকে স্থির করতে হলে মেডিটেশন প্রথমে করি, কিন্তু মেডিটেশনের টেকনিক আছে। চোখ বন্ধ করে বসলে মেডিটেশন হয় না। সেই টেকনিকটা হচ্ছে, সেটা জানতে হবে। তার আগে একটা কথা বলতে চাইছি, বোঝা ব্রুডিং। ব্রুডিং মানে কন্টিনিউয়াস একটা জিনিসকে চিন্তা করে যাওয়া, সেটা হচ্ছে ব্রুডিং। চোখ বন্ধ করার পর একটা থট দেখতে পাবে সব সময় মনের মধ্যে চলছে, আমরা সেটা করে যাচ্ছি। প্রথম স্টেপ হবে এই ব্রুডিংটাকে বন্ধ করা। সেটা না করে আমরা চেষ্টা করি মনটাকে শান্ত করার কথা, কিন্তু সেটা তা নয়। ব্রুডিংটাকে বন্ধ করতে হবে। সেটা করার আগে একটা পশ্চার চাই। সবাই এখন সোজা হয়ে বসো। Backbone, neck, head should be straight as far as possible.
No movement of the body from head to leg, toe. Body should be still. কোনো মুভমেন্ট হবে না। চোখ বন্ধ করো। চোখ বন্ধ করে প্রথমে দেখতে থাকো মনের মধ্যে বিচারের স্রোত বয়ে যাচ্ছে, সেই বিচারটাকে আসা বন্ধ করা প্রথম কাজ। বডিটাকে স্ট্রেট রেখে চোখ বন্ধ করে বিচারগুলো দেখা, এবং তখনই তুমি দেখতে পাবে যখন তুমি গেটম্যানের মতো কাজ করবে। গেটম্যান দেখে কে আসছে কে যাচ্ছে না, কিন্তু তার যদি কেউ পরিচিত লোক এসে দাঁড়ায় গেটের সামনে, সে তখন অন্যমনস্ক হয়ে তার পরিচিত লোকের সঙ্গে কথা বলে। সেইভাবে মনের মধ্যে যে বিচারগুলো আছে, কোনো বিচারকে সে পরিচিত বা খুব নিকট আত্মীয় বলে মনে করবে না। তো এইভাবে মনের থেকে বিচারটাকে বের করার চেষ্টা করো। একদম যে পজিশনে বসে আছো ওই পজিশন থেকে don't brood, সমস্ত বিচারগুলো মন থেকে বের করে দাও। আর আমি যতক্ষণ না বলছি ততক্ষণ এইভাবে করতে থাকো। ব্যাক রেস্ট চলবে না, বডিটাকে স্ট্রেট রাখতে হবে, হেলান দেওয়া চলবে না।
বিচারগুলো বের করে দিত, কোন রকম বিচার থাকবে না। মনটাকে অ্যালার্ট করলে তখন কিন্তু এটা হয়ে যাবে। আস্তে আস্তে চোখ খুলো। কেমন লাগলো? কেমন ফিল করলে? ভালো না? এই যে প্র্যাকটিস, এটা যদি দিনে সকাল সন্ধ্যা দুবেলা করতে পারো তাহলে আরো ভালো লাগবে। এটা প্রথমবার করছো, কিন্তু প্র্যাকটিসটা যেভাবে আমি বলেছি সেইভাবে করতে হবে। মেডিটেশনটা এটা এখন মেডিটেশনের প্রাইমারি স্টেজ, মনের মধ্যে বিচার আসা বন্ধ, সেই জন্য বললাম ব্রুট করা যাবে না। এবারে স্বামীজি বললেন, what is education? Education manifestation of the perfection already in within man. এটা তোমরা তো জানো না, কিন্তু স্বামীজি শিক্ষা সম্বন্ধে এটা দিয়েছেন। অনেকগুলো শিক্ষা সম্বন্ধে স্বামীজির কোটেশন আছে, কিন্তু শিক্ষা হচ্ছে ম্যানিফেস্টেশন অফ পারফেকশন, আমাদের মধ্যে যে পারফেকশন তার প্রকাশ। স্বামী বিবেকানন্দ যখন ভারতবর্ষ শিকাগো ধর্ম মহাসভাতে যাওয়ার আগে ভারতবর্ষের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ট্রাভেল করলেন, করার পর উনি বিশ্লেষণ করলেন যে ভারতবর্ষ কেন এত পিছিয়ে আছে অন্যান্য দেশের তুলনায়। উনি কি করলেন, ভারতবর্ষ কেন পিছিয়ে আছে তার দুটো কারণ বলেছেন। একটা হচ্ছে এডুকেশন, আর একটা হচ্ছে নেগলেক্টেড অফ the masses, মানে জনসাধারণের সঙ্গে নেগলেক্ট করা হয়েছে ব্রিটিশ শাসনের জন্য। আর একটা হচ্ছে সবচেয়ে বড় উনি যেটা হাইলাইট করেছেন, শিক্ষা, Education and negligence of the masses. তো এডুকেশন মানে শিক্ষা, আমরা তো সবাই শিক্ষা প্রাপ্ত করছি। তখন কি শিক্ষিত ব্যক্তিরা ছিল না? এখনো কি নেই? কেন স্বামীজি এই কথাটা বললেন যে গিভ দেম প্রপার এডুকেশন? শিক্ষা আগেও ছিল, এখনো আছে, কিন্তু স্বামীজি যে শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি ওটা তা হচ্ছে ওই শিক্ষা নয়, ওই শিক্ষার মধ্যে কিছু ভুল ত্রুটি থেকে গেছে। এখন দুটো শব্দ আমরা জানি, standard of living, standard of life. মানেটা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। Standard of living and standard of life. আমরা সেকুলার এডুকেশন, যে শিক্ষা আমরা প্রাপ্ত করছি, তাতে কি হচ্ছে, স্ট্যান্ডার্ড অফ লিভিং, আমি কি স্ট্যান্ডার্ডে বাস করব, তার মানে ইকোনমিক সাইড, টাকা পয়সা, এই সাইডটা মিন করতে চাই, তাই তো? স্ট্যান্ডার্ড অফ লিভিং বাড়বে কি করে? টাকা পয়সা বেশি থাকলে তবে তো স্ট্যান্ডার্ড অফ লিভিং বাড়বে। স্বামীজি জোর দিলেন না, আমাদের যেটা দরকার সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড অফ লাইফ।
তোমরা সবাই কলেজে পড়ো, নিশ্চয়ই ইংলিশ টার্মগুলো বুঝতে পারবে, কারণ আমি এই বিশেষ বিশেষ টার্মগুলো বাংলা করতে করতে পারি না, পারি না মানে আমি ওইভাবে অভ্যস্ত নই আর কি, সেই জন্য টার্মগুলো অনেক ইংলিশ হবে আর কিছু বাংলা হবে। এটা খুবই simple, standard of living and standard of life. আমি পাঁচশো টাকা কোট করব, standard of living increasing, car, house, everything, standard of living. What is standard of life? Standard of life হচ্ছে যেটা স্বামীজি বলেছেন, education manifestation of perfection of already in man. আমাদের স্ট্যান্ডার্ড অফ লাইফ যদি বাড়ে, শিক্ষার প্রকৃত উদ্দেশ্য আসবে। শিক্ষা আমাদের সংস্কৃতে বিদ্যা দদাতি বিনয়, এটা নিশ্চয়ই জানো বা শুনেছ। বিদ্যা এমন বিদ্যা যে বিদ্যা আমাদেরকে বিনয় এনে দেবে, মনুষ্যত্ব এনে দেবে, স্ট্যান্ডার্ড অফ লাইফটা ইনক্রিজ করবে, স্ট্যান্ডার্ড অফ লিভিং, বিদ্যা দদাতি বিনয়। কিন্তু তোমরাই এখন বলো, বর্তমান শিক্ষা আমাদের সে বিনয় না দিয়ে ইগোটা ইনফ্লেটেড হচ্ছে। উনি এই শিক্ষার কথা বলেছেন এবং এই স্ট্যান্ডার্ড অফ লাইফ ইনক্রিজ কি করে করা যায়। তো আমাদের স্বামীজির স্বপ্ন ছিল নতুন ভারত গড়া। সেই ভারতের দায়িত্বকে কাদের দিয়েছে? ইউথ। স্বামীজি টুয়েলভ জানুয়ারিতে তোমাদের কলেজে নিশ্চয়ই এসব হয় এবং জানো যে এই স্বামীজির আইডিয়াটা প্রপাগান্ডা করার জন্য, তার টিচিংসগুলো প্রচার করার জন্য এটা করা হয়। তো স্বামীজির অনুযায়ী শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের ঠিক করতে হবে। কারা করবে? তরুণের, তরুণী। তাহলে কি যারা তরুণ তরুণী নয় তাদের কোনো রেসপন্সিবিলিটি নেই? স্বামীজির আইডিয়া তরুণ youth, youth is full of energy, full of bubbles. Compare করছে, it is like a atomic bomb, full of energy. Swamiji সেই জন্য ইউথকে ধরেছিল যে তাদেরকে যদি আমি ট্রেন করতে পারি, channel is the youth power, শুনেছ, হ্যাঁ, ম্যান মেকিং ক্যারেক্টার এডুকেশন, তখন কি হবে, আমার দেশ জেগে উঠবে বা আরো হায়ার পজিশনে থাকবে। চ্যানেল যে ইউথ পাওয়ার। তো সেই জন্য ইউথ কেন নিয়েছে? দেখো, ইউথদের মধ্যে যে ফুল অফ স্ট্রেংথ, এনার্জি, আছে সেটাকে ইউটিলাইজ করার জন্য। আর ইউথ একটা এমন স্টেজ এবং এমন যদি মিসগাইডেড ইউথ লাইক কি আছে অ্যাটম বম, মিসগাইডেড ইউথ এনার্জিটা চ্যানেলাইজ করা হয়নি, just like a atom bomb. Atom bomb যেমন ফেলে দিলে যা অবস্থা, ইউথ এনার্জি মিসগাইডেড ইউথ, একটা শব্দ গাইডেড অ্যান্ড মিসগাইডেড। মিসগাইডেড ইউথরা বিপথে গিয়ে সমাজের ক্ষতি করছে, নিজের ক্ষতি করছে, অপরের ক্ষতি করছে। তো সেখানে যখন আমরা ইউথ এনার্জির কথা বলছি, সেটা how to channelize ইট, এটা হচ্ছে ইম্পর্টেন্ট পয়েন্ট। স্বামীজি দেখলেন যে গিভ দেম স্পিরিচুয়াল এডুকেশন। এখন তোমাদের লাইফে আস যে এই বয়সে মানে ইউথ যারা আছে, মিলিটারিতে যাও, স্কুলে যাও, তারপরে আর্মিতে যাও, এজ লিমিট আছে। Then there is a proper training, aggressive training, তারপরে তারা পোস্টিং পায়। তার মানে you can flexibility in youth is more. তাদেরকে এইভাবে চেঞ্জ করা যায়। তাদের মাইন্ডটা এখন স্ট্রং ইয়াং। যখন তোমরা আইএএস অফিসার হবে, কি ট্রেনিং যেতে হয়, তারপরে তারা আইএএস অফিসার হয়। অথবা মিলিটারিতে দেখো, অথবা আর্মিতে দেখো, ইউথ ইউথ ইউথ। কথাটা ঠিক তো? সমস্ত তার মধ্যে দিয়ে যায়। সেই জন্য স্বামীজি ইউথটাকে টার্গেট করেছিলেন এবং সেই জন্যই ন্যাশনাল ইউথ ডে ভারতবর্ষে নাইনটিন এইটি ফাইভ ডিক্লেয়ার করেছে, যাতে আমরা ইউথটাকে ফোকাস করতে পারি, তাদের এনার্জিটাকে চ্যানেলাইজ করতে পারি। সেই জন্য স্বামীজির আইডিয়াগুলো চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এরপরে আমি একটা প্র্যাকটিক্যাল ফ্যাক্ট বলছি। আমি যখন দিল্লিতে ছিলাম তখন তোমাদের মতো ইউথ ছেলেমেয়েরা আসতো। একটা কি দুটো ক্লাসের পর বলছে, স্বামীজি, স্বামীজির আইডিয়াগুলো খুব ভালো, কিন্তু এই বয়সে আমরা কি করে ডাইজেস্ট করব? আপনাদের মতো বয়স হয়ে গেলে তখন আমরা এটা ডাইজেস্ট করা বোঝার চেষ্টা করব।
তোমরা হয়তো মনে মনে ভাবছো ভাই কি হবে এটা, তাই না? কিন্তু ভালো উত্তর দিয়েছে, সত্যি তো কোনো কাজে লাগবে না, তো টাইম ওয়েস্ট হবে, ততক্ষণে আমি অন্য কিছু করতে পারতাম। কি সুন্দর আইডিয়া। যাই হোক, যে তাহলে স্বামীজির এমন কিছু আইডিয়া আছে যেটাতে তোমাদের কোনো কাজে লাগবে, সেটা is more important দেন স্বামীজির ফিলোসফিকে জানা, ঠিক কি না? এমন কিছু স্বামীজির আইডিয়া আছে যেটার দ্বারা তোমরা উপকৃত হবে। স্বামীজির ফিলোসফি বোঝার মতো সত্যি সে তোমরা কলেজে পড়ে একটু একটু বুঝতে পারবে, কিন্তু কলেজ স্কুল লেভেলে তারাও তো এই কথাই বলবে। এখন সেটাতে আসি, কি কাজে লাগবে। স্বামীজি এক জায়গায় বলেছেন যে essence of education is the concentration of the mind. দেখো, this world is a competitive one. সবাই প্রতিযোগিতামূলক, সবাই প্রতিযোগিতা, একে আর এক থেকে এগিয়ে যেতে চাইছে। এবং তোমরা ভালো করেই জানো, ভালো কলেজে চান্স পেতে গেলে কত পড়াশোনা করতে হবে, কতজনই বা চান্স পায়। এই ব্যাকগ্রাউন্ডে যখন তোমাদের মধ্যে পাস করতে হচ্ছে জীবনে এক টাইমটা, এই ব্যাকগ্রাউন্ডে যখন দেখছো যে তাই তো সবাই ভালো কলেজ, নিজের মতো কোর্স সেটা করতে চাইছে, কিন্তু জানো অল্প কয়েকজন পাবে, তার জন্য প্রচন্ড কম্পিটিশন, প্রতিযোগিতামূলক। এবার আসো যে কতবার এরকম হয়েছে, পড়তে বসলে, পড়তে বসার সময় মন আর থাকে না। এটা আরেকটু ক্লিয়ার করে বলছি, ধরো দশ দিন কি বারো দিন বাকি আছে, নোটিশ পড়ে গেছে যে পরীক্ষা হবে, বাবা মার এক্সপেকটেশন, তারপর মনে এইরকম চিন্তা ভাবনা, ভালো কলেজ, ভালো রেজাল্ট, এসব নিয়ে প্রচণ্ড প্রেশার নিয়ে বাড়িতে ফিরলে, রিডিং রুম আছে হয়তো তোমার একটা, তুমি কি করলে, দরজাটা বন্ধ করে দিলে, বাবা মাকে বললে আমাকে ডিস্টার্ব করো না। কি এটা হয়তো তুমি রুমের মধ্যে পড়তে বসলে কনসেন্ট্রেশন করতে হবে।
এরপরে কি দেখা যাচ্ছে, রুমের মধ্যে কেউ নেই, তুমি একা পড়ছ, বইটা খুলে দিয়েছ, লাইট জ্বলছে, বাবা মাও ডিস্টার্ব করছে না, ভাই বোনকে কাছে আসতে দিচ্ছ না। বইটা খুলে দেওয়ার পর পড়তে লাগলে, পাঁচ মিনিট পড়ার পর চোখটা বইতে আছে, মনটা বইতে থাকে। সত্যি কথা বলার লজ্জা করার কি আছে? কারোর হাতে ছ মিনিট থাকে, তারপরে রাইট কিনা দেখো। তাহলে কি হলো, তোমরা ভালো রেজাল্ট অথবা ভালো মার্কস তুমি যেটা চাইছো কেন পাচ্ছ না, কারণটা কি? কারণটা কি? কি কারণ হবে? কেন তুমি যেমন তোমার স্বপ্নকে সাকার করার জন্য বা ভালো মার্কস পাওয়ার জন্য চেষ্টা করছো, কেন পাচ্ছ না? যদি উত্তর হয় তোমাদের মনের ভেতর থেকে কি উত্তর হবে? Why are not getting? কেন পাচ্ছ না? কি কনসেন্ট্রেশন কথাটা দিয়ে উত্তরটা দাও। মনের একাগ্রতা বেশি না কম? কনসেন্ট্রেশন অফ মাইন্ডের একাগ্রতা কম বলে তো পাচ্ছ না, তোমার তো আপ্রাণ চেষ্টা করছো তো। তাহলে আমি যেটা বলতে চাই উদাহরণটা, যখন দরজা বন্ধ করে পড়ছো, পড়ার পর পাঁচ মিনিট পরে দেখলে মন কোথায় চলে গেল, আবার ধরে নিয়ে এলে, আবার চলে গেল। এই খেলা চলে তো না? একদম কনসেন্ট্রেশন পড়তে পারো, কোনটা ঠিক? পড়তে পারো না কি পড়তে পারো? তাহলে খেলা চলছে, একবার পড়ছি একবার। একটা জিনিস দেখো, এই বদ্ধ করে বসে আছো, তোমার সামনে কেউ নেই, শুধু বই। সেটার দ্বারা আমি পড়লাম, মনটা এত সূক্ষ্ম, সে কোথায় চলে গেল। সবার মন এক নয়, সবার মন এক। তাহলে এই করতে করতে এক ঘন্টা হয়ে গেল। মা বলছে চলে আয়, এক ঘন্টা পড়েছিস, খুব খুশি মা, ভালো রান্না করে দিল।
খুব খুশি, এক ঘন্টা তো পড়েছে। তারপর তুমি জানো তুমি কি পড়েছ, মা তো জানে ঘরের মধ্যে বদ্ধ। আরে ঘরের মধ্যে বদ্ধ করলে ওখানেও তো টিভি আছে। টিভি মানে ফিজিক্যাল টিভি নয়, মেন্টাল টিভি। আমি আসছি যেখানে ফিজিক্যাল টিভি নেই, মেন্টাল টিভি। তাহলে পড়ার পর মনটা চলে যায়। তো এই করতে করতে আমাদের অ্যাকচুয়ালি কি হচ্ছে, এক ঘন্টার মধ্যে কুড়ি মিনিট পড়ি, চল্লিশ মিনিট ঘুরে এলো মন। তাহলে মনটা যে বাইরে চলে যাচ্ছে, এই তো, এটা তো ফ্যাক্ট, এটাই তো হচ্ছে মনের মধ্যে খেলা। বড়দেরও তাই অবস্থা, জব করার নাম করে শুধু ঘুরছে ঘুরছে ঘুরছে, সে সংসারের চিন্তা। তোমাদের তো সংসার হয়নি, অতএব তোমরা অন্যদিকে ঘুরছ। বড়রা জব করার নামে ঘুরে বেড়াচ্ছে, চোখ বন্ধ, মন্দিরে বসে আছে, কোথায় ঘুরে আসছে কে জানে। এখন তাহলে এখন তোমাদের কাছে একটা প্রশ্ন, যে যখন পড়ার পর মনটা বাইরে চলে গেছে, সবার মন আলাদা, একই মন নয়। যদি বলি কোথায় যায়, কোথায় যায়, লজ্জা করার ব্যাপার নেই, এটা তো ফ্যাক্ট। লজ্জা করলে লুকোলে তাহলে তো সলিউশন হবে না। যায় তো কোথায় যায়, সবার সামনে কি করে বলবো, তাই তো সবার সামনে কি আর বলা যায়? স্বামীজি এমন একটা প্রশ্ন জিজ্ঞেস করে দিল, তোমাদের আমি বলছি কোথায় যায়? বন্ধু বান্ধব, টিভিতে যা দেখেছ, মোবাইলে, তাতে মোবাইল তো নিয়ে নিয়েছে বাবা মা, তুই পড়া করে যাচ্ছ।